আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে বেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। সেই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে বেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। সেই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। নারায়ে তাকবীর। চলবে, আওয়াজ আছে?
বক্তা চলে। আরে আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, এমপি বানান, মন্ত্রী বানান, তাহলে দেখবেন যা কিছু বানান কোনো সমস্যা নাই, কিন্তু সর্বপ্রথম কোরআনের জ্ঞান দেন। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই সন্তানের সিনার ভিতরে আল্লাহর কোরআন থাকবে, ওই সন্তান যখন এমপি হবে আর বাটপারগিরি করবে না। যখন দেখবেন ওই সন্তানের সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে, সে কোনোদিন আর কোরআনের মাহফিলে 144 ধারা জারি করতে পারবে না। সে যখন দেখবে তার সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে, সে কোনোদিন আর কোন আলেমকে জেলের মধ্যে নিয়ে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরে আজকে যেই কোরআনের পাখিটার জন্য আমরা মঞ্চে বসেছি, সেই কোরআনের পাখিটা আমাদের জন্য কি না করেছে, কথা বলেন ঠিক কিনা? চিনি না? এক নামে চিনি, নাম কি? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। কথা বলেন ঠিক কিনা? তিনি মরেছে? মরেন নাই।